পাইকারচর কবরস্থানে এখানে চিরনিদ্রা শুয়ে আছেন আমাদের এলাকার অনেক জ্ঞানী গুণী মানুষ এবং সদ্য মুক্তিযোদ্ধা ও সমাজের সম্মানিত ব্যক্তিরা, যারা জীবদশা অনেক কিছুই দিয়ে গেছেন এই সমাজকে। আজ কিন্তু তারা নীরব এই মাটির বুকে শুয়ে আছেন। চোখে পড়েছে কিছু শিশুর ছোট ছোট কবর। মায়ের কোল ফেলার আগেই পৃথিবীর আলো দেখেই চলে গেছে চিরদিনের মতো। তাদের এই কবরখানা দেখে আমার মনটা অনেকটাই ভারী হয়ে গেছে। আজ আমি Muktar Hossain Dalim twenty four blog থেকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি এই গুরুত্বপূর্ণ হৃদয় ছোঁয়া একটি স্থান, যেটি কবরস্থান এবং পাইকারচর কবরস্থান। আমার অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করুন, যেখানে প্রবাসে থাকা এলাকাবাসীর কাছেও এই ভিডিওটি পৌঁছায়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই একদিন এখানে আসব, এটা কিন্তু একদম কঠিন সত্য কথা। কিন্তু তার আগে আমাদের কিছু নেক আমল, কিছু ভালো কাজ, কিছু কিছু ক্ষমা চাওয়া জরুরি। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যদি আমরা আঁকড়ে ধরি, তাহলে হয়তো এই ঘুম হবে খুবই শান্তিময়। এই কবরস্থানটি একটি দৃষ্টিনন্দন রাস্তার পাশে, প্রতি মুহূর্তে মানুষ আসা যাওয়া করে এবং রাতে রয়েছে আলোর সুব্যবস্থা। লোকজন নিয়মিত আসে এই কবর জিয়ারত করতে, কেউ আসে আপনজনের কবরগুলো দেখতে। আরেকটা বিষয়, এখানে লোহার বেষ্টনী দ্বারা তৈরি করা হয়েছে যাতে শিয়াল বা অন্য জন্তু এসে কবরকে ক্ষতি না করতে পারে। তবে যারা এই কাজটি করেছেন, এই উদ্দেশ্যগুলি ছিল সত্যি প্রশংসনীয়। তবে আমাদের আরও বেশি যত্ন নিতে হবে। এই কবরস্থানে যারা শুয়ে আছেন, তারা একসময় আমাদের মতোই হেঁটেছেন, হেসেছেন, কেঁদেছেন এবং স্বপ্নও দেখেছেন। আজ তারা নিঃশব্দ, শুধু কবরের মাটি তাদের সাক্ষী হয়ে রয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন, আমি আন্তরিকভাবে অনুরোধ করব, একবার অন্তত নিজেকে জিজ্ঞেস করুন, আমরা কি প্রস্তুত আছি? আজকের যে দিনটি আমরা জীবিত আছি, হয়তো সেই দিনের জন্য যখন আমরা মৃত্যুবরণ করতে হবে এবং আসতে হবে এই কবরস্থানে। আমরা নিয়মিতই আপনাদের জন্য এলাকার বাস্তব, অনুভূতিপূর্ণ ও মূল্যবান ভিডিও তৈরি করে থাকি। তাই যদি ভালো লাগে এবং আপনার উপকার হয়, তাহলে আমাদের এই পেজটি Muktar Hossain Dalim twenty four blog follow দিয়ে রাখবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। পাইকারচর গ্রাম, যেটি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর, এই ভিডিওটি তৈরি করলাম। যদি সামান্যতম আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার এলাকা সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে ভিন্ন এলাকার মানুষ এবং প্রবাসী মানুষ যাতে ভিডিওটি সহজ এবং সুন্দরভাবে দেখতে পারে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।